হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই gogee eight। বন্ধুরা, আজ আমরা একটি নতুন কবিতা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর সেটি হলো একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের ছবি কবিতাটি। কবিতাটি লিখেছেন আবু হেনা মোস্তফা কামাল। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, কবিতাটি শুরু করার আগে প্রথমে চলো আমরা এই কবিতার লেখক অর্থাৎ আবু হেনা মোস্তফা কামাল সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আবু হেনা মোস্তফা কামাল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়ার গোবিন্দা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম এম শাহজাহান আলী এবং মাতার নাম খালেকুন্নেসা। বন্ধুরা, আবু হেনা মোস্তফা কামাল ছিলেন একজন বিশিষ্ট রোমান্টিক কবি। এছাড়া রোমান্টিক এই কবি একই সঙ্গে ছিলেন খ্যাতিমান অধ্যাপক, সফল গীতিকার, সম্মোহনক্ষম বাগ্মী ও মননশীল সাহিত্য সমালোচক। সমগ্র শিক্ষা জীবনে তিনি সুপরিচিত ছিলেন কৃতি ছাত্র হিসেবে, কেননা উনিশশো উনষাট খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে তিনি এম এ ডিগ্রি লাভ করেন। এরপর উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বন্ধুরা, পাবনা এডওয়ার্ড কলেজে অধ্যাপনা দিয়ে শুরু হয়েছিল তার কর্মজীবন। এরপর তিনি ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনায় নিযুক্ত ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ছিলেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক থাকাকালে তিনি বাংলা একাডেমি ও বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালকের দায়িত্ব পালন করেছেন। বন্ধুরা, আবু হেনা মোস্তফা কামালের রোমান্টিক কবি স্বভাব তার কবিতাকে করেছে নন্দন শোভন। শব্দের বহুমুখী দ্যোতনা ও চিত্রধর্মিতা তার কবিতার প্রধান সম্পদ। এদিকে আবু হেনা মোস্তফা কামালের রচিত বিভিন্ন উল্লেখযোগ্য গ্রন্থ রয়েছে। সেগুলোর মধ্যে তাঁর রচিত কাব্যগ্রন্থগুলো হলো আপন যৌবন বৈরী, যেহেতু জন্মান্ধ, আক্রান্ত গজল ইত্যাদি। বন্ধুরা, এদের মধ্যে আপন যৌবন বৈরী হল আবু হেনা মোস্তফা কামালের প্রথম কাব্যগ্রন্থ। এরপর তার রচিত গীতি সংকলন হচ্ছে আমি সাগরের নীল। এছাড়া তার রচিত প্রবন্ধ গ্রন্থের মধ্যে রয়েছে শিল্পীর রূপান্তর, কথা ও কবিতা ইত্যাদি।
বন্ধুরা, সাহিত্য সাধনার স্বীকৃতিস্বরূপ কবি আবু হেনা মোস্তফা কামাল আলাওল সাহিত্য পুরস্কার ও বাংলাদেশ সরকার প্রদত্ত একুশে পদক লাভ করেছেন। তিনি উনিশশো উননব্বই খ্রিস্টাব্দের তেইশে সেপ্টেম্বর মাত্র তিপ্পান্ন বছর বয়সে ঢাকায় মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এই ছিল ছবি কবিতার কবি আবু হেনা মোস্তফা কামালের পরিচিতি সম্পর্কে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো যে এই ছবি কবিতাটি আবু হেনা মোস্তফা কামালের প্রথম কাব্যগ্রন্থ আপন যৌবন বৈরী থেকে সংকলিত হয়েছে। বন্ধুরা, তাহলে এবার মূল কবিতাটি শুরু করা যাক। এই ছবি কবিতাটির মূলত কবির একটি দেশপ্রেমমূলক কবিতা। এখানে কবি বলেছেন, আপনাদের সবার জন্য এই উদার আমন্ত্রণ, ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান। অর্থাৎ কবি এখানে বিদেশি অতিথিদের আমন্ত্রণ জানাচ্ছেন ছবির মতো সুন্দর এই দেশে, অর্থাৎ আমাদের এই প্রিয় বাংলাদেশে বেরিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, আমরা সবাই জানি যে আমাদের এই বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা রানীর মতো সুন্দর একটি দেশ, যার কারণে কবিগণ এদেশকে সকল দেশের রানী হিসাবে অভিহিত করেছেন। নদীমাতৃক এই দেশে নদ নদী, গাছপালা, পাহাড় পর্বত, সমুদ্র, এমনকি ফসলের ক্ষেত সব কিছুতেই ভরপুর। এই সব কিছুর সমন্বয়ে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে আমাদের এই প্রিয় বাংলাদেশ। তাই তো এই কবিতায় কবি বিদেশি অতিথিদের আমন্ত্রণ জানিয়েছেন ছবির মতো সুন্দর এই দেশে একবার বেরিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, এরপর কবি বলেছেন, অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই। এখানে মনোহারী স্পট শব্দের অর্থ হলো চিত্তাকর্ষক পর্যটন স্থল। লেখক এখানে বোঝাতে চেয়েছেন যে সারা বিশ্বে যেমন নানা ঐতিহ্যপূর্ণ ও উল্লেখযোগ্য স্পট বা দর্শনীয় স্থান রয়েছে দেখার জন্য, বাংলাদেশে হয়তো সেরকম কোনো স্পট নেই। কিন্তু বন্ধুরা, আসলে কি বাংলাদেশে তেমন কোনো স্পট নেই? আছে। আমাদের দেশে অনেক ঐতিহ্যপূর্ণ ও মনোহারী স্পট রয়েছে, কিন্তু কবি এখানে নিজেকে একটু ছোট করে উপস্থাপন করার চেষ্টা করেছেন। কেননা প্রকৃত জ্ঞানীরা বিনয়ী হয়, তারা কখনো নিজের জ্ঞান, ঐতিহ্য, সম্ভার, অর্থ সম্পদ ইত্যাদিকে কখনো প্রকাশ করে না। মানুষ তার দৃষ্টি উন্মোচন করলে এমনিতেই তাই দেখতে পায়। তাই তো কবি এখানে বলেছেন, আমাদের দেশে তেমন কোনো উল্লেখযোগ্য স্পট না থাকলেও যা কিছুই আছে তা অপরূপ সৌন্দর্যে ভরপুর, আর সেগুলোই তিনি বিদেশি অতিথিদের দেখে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। এরপর তিনি বলেছেন, কিন্তু তাতে কিছু আসে যায় না, আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিংয়ের বিনিময়ে যা পাবেন ডাল্লাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া, তার তুলনায় শিশুতোষ।
বন্ধুরা, এখানে স্ফীত সঞ্চয় বলতে বোঝায় ফুলে ফেঁপে ওঠা সঞ্চিত অর্থ। এরপর ডলার হলো আমেরিকা, অস্ট্রেলিয়া সহ ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশের সরকারি মুদ্রার নাম। তারপর মার্ক হচ্ছে বিভিন্ন জাতিরাষ্ট্রের মুদ্রার নাম বা হিসাবের একক। সাধারণত সোনা ও রূপার ওজন পরিমাপে মার্ক হিসাবের একক হয়ে কাজ করে থাকে। এরপর স্টার্লিং অর্থ হচ্ছে পাউন্ড স্টার্লিং। এটি মূলত পাউন্ড নামে বিশেষভাবে পরিচিত যুক্তরাজ্যের সরকারি মুদ্রা। বন্ধুরা, তারপর ডালাস হলো মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের একটি অন্যতম জনাকীর্ণ নগর। এরপর মেমফিস হলো মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অঙ্গরাজ্য টেনেসির একটি নগর। এই নগরটি মিসিসিপি নদীর তীরে অবস্থিত। এবং ক্যালিফোর্নিয়া হচ্ছে আয়তনের দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম অঙ্গরাজ্য। বন্ধুরা, কবি এখানে মূলত বিদেশি অতিথিদের উদ্দেশ্য করে বোঝাতে চেয়েছেন যে আমাদের দেশে তেমন কোনো উল্লেখযোগ্য মনোহারী স্পট হয়তো নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনাদের অর্থাৎ বিদেশিদের যে উপচে পড়া সম্পদ রয়েছে, অর্থাৎ তাদের আয় রোজগার থেকে যে সঞ্চয় হয় তা দিয়েই তারা বিভিন্ন দেশ ভ্রমণ করতে যায়। কেননা ধনী মানুষেরা ভ্রমণ পিপাসু হয়, অর্থাৎ যার টাকা রয়েছে তারাই বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারে। তাই তো কবি এখানে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন ধনী দেশগুলোর বিদেশি অতিথিদের বলেছেন যে তারা যে তাদের দেশের রাষ্ট্রীয় মুদ্রা যেমন ডলার, পাউন্ড ইত্যাদি খরচ করে বিশ্বের বিভিন্ন জাঁকজমকপূর্ণ অঞ্চলে ঘুরতে যায়, যেমন California, New York, Memphis, Dallas সহ বিভিন্ন জায়গায়, সেই সকল জায়গার তুলনায় আমাদের এই দেশ অতি নগণ্য শিশুর মতো। কেননা সেসব দেশের মতো জাঁকজমকপূর্ণ ঝলমলে আলোর ঝলকানি এবং সুউচ্চ ইমারত হয়তোবা আমাদের দেশে নেই, কিন্তু তাতে কিছু যায় আসে না। কেননা এই সকল দেশ ভ্রমণ করতে যেই পরিমাণ অর্থের খরচ হবে তার চেয়ে খুব কম পরিমাণ অর্থ দিয়েই আমাদের এই দেশের সৌন্দর্য উপভোগ করা যাবে, সেটিই কবি এখানে বোঝাতে চেয়েছেন। বন্ধুরা, আজকের এপিসোডে এই কবিতাটি তাহলে এই পর্যন্তই থাক। আশা করছি কবিতাটি তোমাদের বেশ ভালো লাগছে এবং তোমরা বেশ উপভোগ করছো এই কবিতাটি। তাই কবিতার বাকি অংশ নিয়ে আমরা আবার হাজির হব এর পরের এপিসোডে। সেখানে আমরা এই কবিতার মূল ভাব সম্পর্কেও আলোচনা করব। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee eight এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। আবু হেনা মোস্তফা কামাল ছিলেন একজন বিশিষ্ট রোমান্টিক কবি। একই সঙ্গে তিনি ছিলেন খ্যাতিমান অধ্যাপক, সফল গীতিকার এবং মননশীল সাহিত্য সমালোচক। আবু হেনা মোস্তফা কামালের রোমান্টিক কবির স্বভাব তার কবিতাকে করেছে নন্দন শোভন। শব্দের বহুমুখী দ্যোতনা ও চিত্রধর্মিতা তার কবিতার প্রধান সম্পদ। পাবনা এডওয়ার্ড কলেজে অধ্যাপনা দিয়ে শুরু হয়েছিল আবু হেনা মোস্তফা কামালের কর্মজীবন। ছবি কবিতাটি আবু হেনা মোস্তফা কামালের প্রথম কাব্যগ্রন্থ আপন যৌবন বড়ি থেকে সংকলিত হয়েছে। মনোহারী স্পট শব্দের অর্থ হল চিত্তাকর্ষক পর্যটন স্থল। মার্ক হল বিভিন্ন জাতিরাষ্ট্রের মুদ্রার নাম বা হিসাবের একক। সাধারণত সোনা ও রূপার ওজন পরিমাপে মার্ক হিসাবের একক হয়ে কাজ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অঙ্গরাজ্য টেনিসের একটি নগর হচ্ছে মেমফিস। এই নগরটি মিসিসিপি নদীর তীরে অবস্থিত।